প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আবার একটি মাছের ভিডিও নিয়ে আসলাম। চাঁদপুর লালপুর বাজার। এখানে মেঘনা ও পদ্মার মাছ বিক্রি করা হয় নিলামের মাধ্যমে। এখান থেকে ব্যবসায়িক ভাইরা ও সাধারণ মানুষ যারা খাবারের লেগে মাছ, এসব মাছ, বাইলা মাছ ও অন্যান্য মাছ পছন্দ, তারা এখান থেকে খাবারের জন্য মাছ সংগ্রহ করতে আসে। তবে এখানে প্রতিদিন সকাল 5টা থেকে 8টা পর্যন্ত বিক্রি করা হয়, 11টা থেকে 12টা পর্যন্ত মাছ বিক্রি করা হয় নিলামে। তবে সারা রাত্রে জেলে ভাইরা মাছ ধরে, সকালবেলা বিক্রি করার জন্য আসে। তবে এখানে সাধারণ মানুষও মাছ কেনার জন্য আসে, খাবার জন্য, ব্যবসায়িক ভাইরাও কিনে এখান থেকে। তবে মোটামুটি লালপুর বাজারের মাছ অনেকটাই সুনাম, বিভিন্ন ভাইরা এখান থেকে ভিডিও করে। তবে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, comment আর ফলো করে দিবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন।